কি মামারা কি অবস্থা, কি খবর? বহুদিন পর দেখা সাক্ষাৎ।
তুই যাত্রা কই দিই বেড়াইলি এতদিন পর?
এই তো মামা বাড়ি থেকে বেড়াতে ভালো লাগে না, আর সামনে পরীক্ষা, পড়াশোনা একটু করা লাগে।
अच्छा, हमको सिखा रिया है।
জীবনে তো খাওয়া দাওয়া দিবি না শেষরা। এখন চল খাওয়া দাওয়া দে, মেলা দিন পর তো দেখা।
আচ্ছা মামা ঠিক আছে, সমস্যা নাই, খাওয়া দাওয়া এটা কোনো কথা গেলি তো জীবনে কোনোদিন খাওয়া দাওয়া দিইনি আমি।
খাওয়াইছে মামা, তোরা খাওয়াইছে তাইলে তুই কোন দিন খাওয়াইছিস?
না খাওয়াই নাই।
দয়া সানি তোর তো আমি সেদিনকে বেটা তোরা খাওয়াইলাম।
কোন দিন খাওয়াইছিস? তুই তো একটা বড় শেষরা। বড় শেষরা।
हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे और क्या बहस और कोई काम है हम पे।
তো খাওয়া দাওয়া দেবো মামা। একটা শোন, তোর একটা প্রশ্ন করবো, তোর যদি উত্তর যদি দিতে পারোস, হ্যাঁ, বা তোদের সাথে একটা গেমস খেলবো, তোরা যদি আরস, হ্যাঁ, তাহলে তোর তোরা আমার খাওয়া দাওয়া দিবি, আর তোরা যদি জিতোস তাহলে এই যে আমি এক হাজার টাকা এই যে আমি জমা দিলাম, এই রিফাত, এ মামা এই যে জমা দিলাম তোর কাছে আমি মামা, যে জিতবে খাওয়া দাওয়া কিন্তু।
ডর পাইছস? ডর নাটকির পো।
যদি আমি যদি হারি এক হাজার টাকা নিয়ে খাওয়া দাওয়া হয়ে আছে কনফার্ম।
আসলে
আর তোরা আল্লাহ কি খাবি আগে এই কথা কতরা,
আমরা এক হাজার টাকা খাবো, তুই যেটা খাবি এটা খাবি, যেটা খাবি এটা খাবো, যেটা খাবি এটা খাবো।
হ্যাঁ পরে বুঝিস কিন্তু মামা, বুঝিস।
হ্যাঁ, final, deal final, deal final,
Deal final তো ঠিক আছে।
এত বেশি কথা আমি পছন্দ করি না, বুঝলা গেছস?
হাত বের কর, তোর হাতের মধ্যে কয়টা নখ আছে? দশটা। আমি যদি কই এগারোটা, হ্যাঁ খেলা তো এই জায়গার মধ্যে, আমি যদি কই এগারোটা, আমি যদি প্রমাণ করে দিতে পারি, আমি যদি প্রমাণ করতে পারি তাহলে তো ধর তুই আনলি, আনলে খাওয়া দাওয়া কার তোর।
দেখা কেমন দেখা, আমার দিলাম
আর আমি যদি আমি যদি হারি তাহলে ওই যে এক হাজার টাকা আমার তোর কাছে আছে না, তাহলে খাওয়া দাওয়া কার আমার তরফ থেকে এই তোর খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ আছে,
তো সাক্ষী হয় বন্ধু বুঝিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শুন, আমি এগারোটা দেখাইতে পারলে, আমি রিয়াদ যদি এগারোটা দেখাইতে পারি তাহলে আমি দরকার ইয়া তোরা আমার খাওয়া দাওয়া দিবি, রাজি আছো তো?
হ্যাঁ
পরে দিয়ে কিন্তু মামা বেইমানি করলে কিন্তু হইব না, আগে রাজি তো?
দেখা দেখা।
এ রাসেল মাথা তুল।
এই দেখ, আমি একটা কথা বলি আগে, এখানে আমার নখ বাদে অন্য কারো নখ দেখা যাবে, তোর নখ হলে কিন্তু হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আমার নখ আমি তো আমার নখ দেখাবো না, জাস্ট তোর নখ দেখাবো আমি। এগারোটা প্রমাণ করতে পারলেই তো হইছে। এ সানি, এ পরে গনিস, আগে বুঝিস কিন্তু।
এগারোটা কি হয়? দশ, দশটা
আমি কই যদি এগারোটা
দেখা দেখা।
শিওর তো বুঝিস, পরে কিন্তু শেয়ার করে লাভ নাই। এবার কে দেখ মামা, এই দেখ, এই দেখ, দশ দশ নয় আট সাত ছয়, এটা কত হলো? কত হলো?
ছয়।
ছয়। ছয় আর পাঁচ, ছয় আর পাঁচ কত হয়?
ওইভাবে তো হবে না, এটা যুক্তি না।
ছয় আর পাঁচ কত হয়?
नहीं।
না মামা, ছয় আর পাঁচ কত হয়?
আচ্ছা আচ্ছা দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও।
ছয় আর পাঁচ কত হয়?
এই ওয়েট ওয়েট ওয়েট, এই দেখ, wait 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 wait, এই যে টেন নাইন eight seven six, এই শুন আগে শুন, এই সিক্স
তাহলে কে দিচ্ছে? জিতছে কে? না আগে আমার ক, জিতছে কে? হ্যাঁ ক। হুম হ্যাঁ হ্যাঁ eight six কত হলো? ছয়। কত হলো? ছয়টা হলো কি হলো? আগে আমার আগে আমার উত্তর দে তুই, আগে আমার উত্তরটা দে। ছয়টা কি হয়েছে?
ছয়টা, হ্যাঁ ছয় ছয়, তাহলে বারো হবে।
হয়েছে তো ছয়। আর এই হাতে কয়টা? এই হাতে কয়টা? পাঁচটা আছে না? এই দেখ পাঁচটা। এক, আমি গনি আমি গনি, তাহলে তো বারোটা হইতেছে।
আমি উল্টো পাশ থেকে গুনি। হ্যাঁ তোরটা হয়নি, আমারটা হয়নি।
তাহলে কে দিচ্ছে? এই ভাত কে দিচ্ছে মামা?
তুই দিছিস মামা।
তাহলে মামা দেও খাওয়া দাওয়া।
Six five four three two one ten.
আমি কি তোকে দেখাইছি? আমি কি তোকে দেখাইছি?
কি হইবে? এগুলো কোনবি না কেন?
হ্যাঁ আমি তো গুনতেছি, এই দেখ ছয়, ছয়টা আছে কি এই হাতে?
এগুলো কোনবি না কেন? কই?
এই যে আমি আবার গুনতেছি দেখ, এই যে নয়, এই দেখ দশ নয়, কথা শেষ করতে দে, দশ নয় তোর আট সাত ছয়, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা।
ছয় টেন দশ, এক এক পর্যন্ত করা লাগবে। হ্যাঁ হ্যাঁ আট, হ্যাঁ সাত ছয়,
তাহলে ছয় আর পাঁচ কত হইলো?
এগারো
এগারো। সানি কত হইলো?
এগারো।
তা খাওয়া দাওয়া কে পায়? আমি না তোরা?
তুই
হ্যাঁ তাহলে ওটা খাওয়া দাওয়া দিবে না মামা? কি হলো
টাকা নাই,
কিরে?
দশ পকেট ফাঁকা।
এ আমার খাওয়া দাওয়া দিবি না? এ আবলা, তার টাকা দে, এ আমার টাকা দে।